Hello friends, welcome to my channel. আজকে আমি রান্না করব নিরামিষ লাবড়া। এই লাবড়া রান্না করা খুবই সহজ এবং খেতেও খুব ভালো লাগে। শীতকালে প্রচুর পরিমাণে সবজি পাওয়া যায়, তাই আমি সব রকমের সবজি দিয়ে আজকে আমি লাবড়াটা রান্না করব। তাহলে দেখে নিই নিরামিষ লাবড়া রান্না করতে আমার কি কি উপকরণ লাগবে।
নিরামিষ লাবড়া বানানোর জন্য এখানে আমি সব রকমের সবজি নিয়েছি। সবজিটিকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, কিন্তু এখানে আমি সবগুলি একসঙ্গে মিক্সড করে নিয়েছি। এগুলি দেখানো যাবে না, দেখানোর জন্য আমি আলাদা করে কেটে রেখেছি। এখানে আমি আলাদা করে অল্প অল্প করে রেখেছি দেখানোর জন্য। এখানে আমি নিয়েছি মিষ্টি কুমড়, গাজর, মিষ্টি কুমড়ার ডুগা। মিষ্টি কুমড়ার ডুগা লাবড়ার মধ্যে দিলে লাবড়াটা খেতে ভালো লাগে। আর নিয়েছি পটল, বরবটি, মূলা, বেগুন, ফুলকপি, সিম। আর এখানে আমি নিয়েছি পুঁই শাক, পুঁই শাকের ডাঁটা নিয়েছি। পুঁই শাকের পাতাটিও আমি নিয়ে নিয়েছি, কচি দেখে পাতাটি আমি নিয়ে নিয়েছি। লাবড়ার মধ্যে পাতাটি দিলেও ভালো লাগে। আর এখানে নিয়েছি আমি বাঁধাকপি। আর লাগবে মটরশুঁটি। এখানে আমি হাফ কাপের মতো মটরশুঁটি নিয়েছি। আর এখানে আমি এক কাপ নারকেল কুড়ানো নিয়েছি। এখানে আমি হাফ কাপ বাদাম নিয়েছি। বাদামটাকে আমি ভেজে উপরের যে লাল চামড়াটা থাকে এই চামড়াটা ফেলে দিয়েছি। বাদামটিকে আমি পেস্ট করে নেব। আর যা যা লাগবে তা আমি রান্নার সময় দেখিয়ে দেব। এখন আমি কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে এক চামচের মতো তেল দিয়েছি। প্রথমে আমি নারকেল কুড়ানোগুলি ভেজে নেব। এর মধ্যে সামান্য একটু হলুদ দেব, তাহলে নারকেলের কালারটা খুব সুন্দর আসবে।
হাফ চা চামচের থেকেও কম হলুদ দিয়েছি।
এক মিনিটের মতো নারকেল কুড়ানোটা আমি ভেজে নিয়েছি। এখন আমি নামিয়ে নেব। এখন আমি কড়াইতে আবার হাফ কাপের মতো তেল দিয়েছি। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, লাবড়ার মধ্যে তেলের পরিমাণটা কম হলে ভালো লাগবে না, এই জন্য আমি তেলের পরিমাণটা বেশি দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব চার থেকে পাঁচটা শুকনা লঙ্কা। এখানে আমি তিনটা তেজপাতা নিয়েছি, তেজপাতাটিকে আমি একটু ছিঁড়ে দেব। এখন আমি এর মধ্যে এক চামচ পাঁচফোড়ন দেব। পাঁচফোড়ন শুকনা লঙ্কাটিকে একটু ভেজে নেব। পাঁচফোড়ন শুকনা লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে দুই চামচ কাঁচা লঙ্কা বাটা দেব। সবজির পরিমাণটা বেশি, এই জন্য আমি মশলার পরিমাণটা একটু বাড়িয়ে দেব। দুই চামচ আদা বাটা দেব।
এক চামচ জিরার গুঁড়া, হাফ চামচ ধনের গুঁড়া, এক চামচ হলুদ দেব।
এখন আমি এর মধ্যে সামান্য একটু জল দেব যাতে মশলাটি পুড়ে না যায়।
এখন আমি মশলাটিকে একটু ভেজে নেব। ত্রিশ সেকেন্ডের মতো মশলাটিকে আমি একটু নাড়িয়ে নিয়েছি। এখানে আমি গুঁড়া মরিচ ব্যবহার করিনি, শুধু কাঁচা লঙ্কা দিয়ে আমি লাবড়াটা রান্না করব। মশলার পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, সবজির পরিমাণটাও বেশি, এই জন্য আমি মশলার পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে হাফ কাপ বাদাম আমি পেস্ট করে নিয়েছি, একটু জল দিয়ে পেস্ট করে নিয়েছি, এগুলি আমি দিয়ে দেব। এখন আমি একটু নাড়িয়ে এর মধ্যে সবজিগুলি দিয়ে দেব। আমি সব রকমের সবজি কেটে নিয়েছি, কেটে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, এগুলি আমি দিয়ে দেব। একসঙ্গে আমি দেব না, অল্প করে দিয়েছি। এখন আমি একটু নাড়িয়ে দেব, তারপর আবার আমি দেব। বাদামটা দিয়ে বেশি ভাজার দরকার নেই, বাদামটা আগে থেকেই আমি ভেজে পেস্ট করে নিয়েছি। বাদাম বাটাটা দিয়ে একটু নাড়িয়ে সবজিগুলি দিয়ে দিলে হবে,
উল্টে পাল্টে আমি মশলার সঙ্গে সবজিগুলি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি বাকি সবজিগুলি দিয়ে দেব।
না হলে একসঙ্গে সবজিগুলি দিলে নাড়াতে অসুবিধা হবে। সবগুলি সবজি আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি আবারও আস্তে করে নাড়িয়ে দেব। আমি সবজিগুলিকে নাড়িয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব মটরশুঁটিগুলি।
এখন আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ।
এখন আমি আবারও সবজিটিকে নাড়িয়ে দেব। সবজিটিকে আমি উপর নিচ করে ভালোভাবে নাড়িয়ে দিয়েছি। এখন আমি দশ মিনিটের মতো ঢেকে রাখবো আর একটু পর পর নাড়িয়ে দেব, তাহলে সবজিগুলি মজে যাবে। এখন আমি ঢাকনাটা সরিয়ে আবারও আমি নাড়িয়ে দেব। একটু পরপর নাড়িয়ে দিতে হবে, ঢাকনাটা সরিয়ে, না হলে নিচে লেগে যাবে। দেখো আমার সবজিটা মজে কমে গেছে, অর্ধেক হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা নারকেল কুড়ানোগুলি দিয়ে দেব। নারকেল কুড়ানোটিকেও আমি সবজির সঙ্গে মিশিয়ে নেব।
নারকেল কুড়ানোটাও আমি সবজির সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন আমি আবারও ঢেকে রাখবো। এখন আমি ঢাকনাটা সরিয়ে নেব। সবজিটা আমার সেদ্ধ হয়ে গেছে। সবজিটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন বুঝতেই পারবে যে সবজিটা আলাদা একটা কালার চেঞ্জ হয়ে গেছে। আমি দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে সবজিটা আমি রান্না করেছি। এখন আমি আর ঢাকনা দেব না।
বেশি ঢাকনা দিয়ে রাখলে সবজিগুলি বেশি নরম হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না।
এখন আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ চিনি। চিনিটা যদি কেউ পছন্দ না করেন তাহলে না দিলেও চলবে, কিন্তু চিনিটা দিলে লাবড়ার মধ্যে খেতে খুব ভালো লাগে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কুচানো ধনে পাতা। শীতকালে প্রচুর পরিমাণে ধনে পাতা পাওয়া যায়। আমি সবজির মধ্যে প্রচুর পরিমাণে ধনে পাতা দিয়ে রান্না করি। প্রচুর পরিমাণে ধনে পাতা দিয়ে রান্না করলে খেতে খুব ভালো লাগে। এখন আমি ধনে পাতা আর চিনিটিকে সবজির সঙ্গে মিশিয়ে নেব। আস্তে করে মিশাতে হবে, না হলে সবজিগুলি ভেঙে যাবে। ধনে পাতাটা আমার সবজির সঙ্গে মেশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ঘি দিয়ে দেব। আমি এর মধ্যে দুই চামচের মতো ঘি দিয়ে দেব। ঘিটাকে আমি সবজির সঙ্গে মিশিয়ে নামিয়ে নেব। ঘিটিও আমি সবজির সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন আমি নামিয়ে নেব। আমার এই লাবড়া যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিওগুলি দেখবেন।